হুম।
ঠিক আছে হুজুর। ওর কি চাকু অস্ত্রপাতি আছে? ওর যুদ্ধের পোশাক আদি আছে?
হুম।
হ্যাঁ, ঠিক আছে, আপনাদের দলভুক্ত করে নেন এবং এই আমির সাহেব হুজুরের সাথে পরিচয় হয়ে আপনি আমির সাহেব হুজুরের সাথে থাকবেন এবং আমির সাহেব হুজুরের নেতৃত্বে থাকবেন, ঠিক আছে হুজুর? হুজুর এই দুইটাকে কি করা যায় হুজুর? এরা কি জাদুকর জিন না নর্মাল জিন? যে দুইটা খাঁচার ভিতরে আছে জাদুকর জিন। তো হুজুর এদেরকে কি বডিতে এনে জবাই করলে ভালো হবে না আপনারা কি করলে কি করতে চান, কি করলে ভালো হয় বলেন? কি করবেন? এদের কি মেরে ফেলবেন না এদেরকে জীবিত রাখবেন?
পুরাই।
হুজুর পড়াই দেবো, আল্লাহ তাআলা যদি চায় তো ইনশাল্লাহ পুড়ে যাবে, কিন্তু আমরা কোনো জিনকে পড়তেও রাজি না, মারতেও রাজি না, কিন্তু বনি আদমের সুস্থতার জন্য আমাদেরকে ডাকে, সেই স্বার্থে ওদেরকে ছেড়ে দিলে ওরা আবার মানুষকে ক্ষতি করে, সেই জন্য ওদেরকে আমরা আল্লাহ তাআলার কাছে বিচার দেবো। আল্লাহ তাআলা চাইলে ইনশাল্লাহ ওদেরকে পুড়ে ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে। দেখেন ইনশাল্লাহ এখন ওদের শরীরের ভিতরে আগুন জ্বলে যাবে। আল্লাহ উত্তম সাহায্য করি। যা জাহান্নাম আগুন জ্বলে যা, জ্বলে গেছে, আগুন লেগে গেছে ওদের গায়ে।
হুম।
শুকরিয়া আলহামদুলিল্লাহ। জ্বলে যা, জ্বলে যা। আগুন সেকেন্ডে সেকেন্ডে বেড়ে ওদেরকে মৃত্যুর কোলে ঢলে কোলে ঢলে ফেলাই দেওয়া হোক। ওদের ওদের মৃত্যু হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে ওদের।
হুম।
হুজুর এই রুগীর কোনো জাদুটোনা কুফুরি কিছু আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। সমস্ত শরীরটাকে চেক আপ দেন, আল্লাহ উত্তম সাহায্য করে। বিসমিল্লাহ। নূরের মতো স্পষ্ট করে দেন এবং স্পষ্ট জাদুটোনা থাকলে সব স্পষ্ট যেন দেখতে পায় এবং উঠেই আনার শক্তি দান করেন। বিসমিল্লাহ। হুজুর কিছু পাওয়া গেছে? জি হুজুর। হুজুর কি বলে, পাইছে কিছু?
হুম।
কতগুলো আনছে হুজুরা গোল গোল উঠাইয়া?
কতগুলো আনছে?
আল্লাহু আকবার।
তুমি স্পষ্ট দেখতে পাও না কয়টা আনছে হুজুররা? হুজুর কি বলছে কয়টা আনছে?
দুইটা দেন।
দুইটা গোল গোল।
হুম।
হুজুর এই দুটাকে, এ দুটো কি কুফুরি হুজুর?
একটা।
একটা কুফুরি আর একটা কি বান টান?
হুম।
হুজুর এগুলা কোন জায়গা থেকে উঠাই নিয়ে আসছেন? রোগীর শরীরের থেকে না বাইরে থেকে? রোগীকে স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। কোন জায়গা থেকে দেখাইতে আছে হুজুরটা? কোন জায়গাতে আনতে আছে? কোন জায়গা থেকে জায়গা না তুমি? শরীরের শরীরের অংশ থেকে আনতেছে না জায়গা বাইরে থেকে?
বাইরে।
বাইরের কোন জায়গা তুমি চেনো জায়গাটা?
হুম।
কোন জায়গাটা? জায়গাটা কোন জায়গা দেখো তো ভালো করে দেখো তো আশপাশে চিনতে পারছো কোন জায়গায়?
হুম।
কোন জায়গাটায়?
ওদিকে।
ওদিকে বলতে বাড়ির উত্তর দিকে। যাই হোক, যেখানে হুজুর যেখানে করা হয়েছে ওখান থেকে একেবারে মাটি সহকারে উঠেই নিয়ে এসে একেবারে সব ধ্বংস করে দেন।
হুম।
সব উঠেই নিয়ে আসেন এবং উঠে নিয়ে এনে সবগুলো জ্বালাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর দোনোটা পুড়ে গেছে, হুজুর পুড়ে গেছে দোনোটা,
হুম।
হুজুর পুড়ে ধ্বংস হয়ে গেছে। জিনগুলা কি পুড়ে ছাই হয়ে গেছে? যে যে দুটো আমরা জ্বালাইছি,
একটা আছে।
একটা এখনো জ্বলতেছে। এটা কি কুফুরি কুফুরি করে? আর সমস্ত শক্তিগুলো ইনশাআল্লাহ ধ্বংস করে আল্লাহ তাকে মৃত্যুর করে ঢালাইত করে দেন। আল্লাহ উত্তম সাহায্য করে সমস্ত জাদুটনাগুলো ধ্বংস করে দেন। আগে তো মাথা পর্যন্ত সব পুড়ে ছাই হয়ে যায়। হুজুর কি অবস্থা এখন?
করতেছে।
পড়তে আছে। মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আপনার নিগরানিতে থাকেন।
আল্লাহ তাকে মৃত্যুর কোলে ঢালি ঢলে ঢালিয়ে দেন। আল্লাহ জীবনের এই পৃথিবীর স্বাদ থেকে তাকে বিচ্ছিন্ন করে দেন। আল্লাহ বনি আদমকে অসুস্থ করার জন্য, বনি আদমকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ আপনার কাছে সাহায্য চেয়েছি। দেখেন পড়তে পড়তে পড়ে গেছে, পড়ে গেছে। ও ও কি এখনো এখনো জেন্দা আছে? যেগুলো খাঁচার ভিতরে আছে ও দুইটা পুরে ছাই হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে।
হুম।
হ্যাঁ,
হয় হইলে হয় কবি, না হয় না।
হুজুর হুজুর কি বলে? হুজুর বলছে কি? হুজুর হ্যাঁ হুজুর বলছে পুরে ছাই হয়ে গেছে।
ও। হুম। হুম।
শুকরান জাজিলা। হুজুর যেই দূরে কুপুরি আমরা এনে পড়লাম সে তোটা কি ধ্বংস হয়ে গেছে হুজুর?
হুম।
হুজুর এই রোগীটা কি পরিপূর্ণ এখন সুস্থ?
হুম।
হুজুর শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না কি এদের কবলে পড়ে কি বাচ্চাটা এরকম করতেছে?
হুম।
হুজুর এই এই যে একটা জিন মমিন পরিচয় দিয়েছে, সে কেন এই রুগীকে আসছে? সে এই রুগীর বডিতে কেন আসলো? জিজ্ঞাসা করেন, ওকে জিজ্ঞাসা করেন, ভালোবাসে না কি জন্য আসছে?
না।
তা কিসের জন্য আসছো? হুজুর কি বলে? হুজুর ওকে একটা পরীক্ষা হবে এখন। আল্লাহ উত্তম সাহায্য করে ও যদি কোনো রকম সলসাতুরের ধারণা নেয় এবং যদি ও জাদুটোনার দ্বারা যদি ও নিজেকে নাদোষী প্রমাণ করার জন্য মমিন সাজে, তাহলে তার সমস্ত চক্রান্তগুলি ধ্বংস করে দেন। আমাকে তার আসল রূপ দেখাই দেন, যদি খারাপ হয় তার পোশাকগুলি কালো বানাই দেন। দেখো কালা হয়ে গেছে তার পোশাক, সাদাই আছে।
সাদা।
এই তুমি কি চাও যে মেয়েটার সাথে? কিছু বলেও?
না।
হুজুর ও কি আর আসবে পরবর্তীতে এই রুগীর কাছে?
আসতে চায়।
আসতে চায়? তাহলে হুজুর ওকে জবাই দিয়ে ফেলাইতে হবে। কোনো কোনো আমাদের ইসলাম কোরআন এর ভিতরে কোনো এরকমের পন্থা নাই যে একজন মানুষকে তুমি ভালোবাসে তুমি জিন, তুমি কেন মহিলার কাছে মহিলার কাছে আসবা? হুজুর ভালোবাসে এই জন্য আসবে?
হুম।
এর সাথে কি খারাপ কাজ করে হুজুর?
হুম।
হ্যাঁ হ্যাঁ, তো মেয়েটা কি তাকে ভালোবাসে?
হুম। না। না।
তাহলে তো কেন আসতেছে, ডিস্টার্ব করে কেন? আর করবে ডিস্টার্ব?
না।
তো হুজুর কি খাঁচায় বন্দি করে দেবো না জবাই দিয়ে দেবো না কি করবো?
হুজুর কি বলে আর ও কি বলে? হুজুরে কি বলে?
হুজুরে কয় খাঁচায় বন্দি করতে।
খাঁচায় বন্দি করতে। ঢুকে যা খাঁচায়, ঢুকে গেছে ও খাঁচায়।
হুম।
ও কি চায়, ও কি বলে, ও কি কয়? ছেড়ে দিলে কি আবার আসবে রুগীর কাছে, সেটা বলে?
হুম।
হ্যাঁ, হুজুর ওকে খাঁচায় বন্দি রাখবেন না জবাই দিয়ে দেবেন ডাইরেক্ট?
হুম।
ওর আত্মীয় স্বজন আছে কেউ? ভাই ব্রাদার আছে কেউ? বাপ মা আছে?
পাই আছে।
ভাই আছে, বড় ভাই।
হুম।
সে কি কবিরাজ জিন?
হুম।
কবিরাজ জিন পাওয়ারফুল।
হুম। হুম।
তোর পাওয়ার পুয়ার সব ধ্বংস করে ওদের সব যা বাহিনী আছে সব নিয়ে এসে ধ্বংস করে দেবেন নাকি?
হুম।
হ্যাঁ ঠিক আছে, সবাই অ্যাটাক করেন, সবাই চাকু লন।
হ্যাঁ।
আল্লাহ উত্তম সাহায্য করে সকল হাতে উত্তম অস্ত্র দিয়ে দেন এবং সকল বাতিল জিনদের মোকাবেলায় একজন জিন এক কোটি জিনকে যেন হত্যা করতে পারে, আল্লাহ সেই শক্তি দান করেন। আল্লাহ উত্তম সাহায্য করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সবাই যান অ্যাটাক করেন। অ্যাটাক করে সব নিয়ে আসেন। আপনি সবগুলাকে ধরে বেঁধে অপমান অপদস্থ অবস্থায় রুগীর চোখের সামনে হাজির করেন। আইসে লিডার মিডার হুদ্দা সব
হুম।
কতটি ওরা?
সাহায্য।
এই তোমার ভাই অপরাধ করছে দেখে তোমার ভাইকে খাঁচায় বন্দি করছি, তোমরা কি এতে অনুতপ্ত? তোমরা কি এই রুগীকে পরবর্তীতে প্রতিশোধ নেবা?
হুম।
হ্যাঁ,
হুম।
তাহলে তোমাদেরকেও তো তোমাদেরকেও তো অপরাধের অন্তর্ভুক্ত করতে হয়। তোমরা অপরাধের অপরাধেই তোমাদেরকে শক্ত খাঁচায় বন্দি করা হোক। ঢুক, ঢুকে যা, বাইরে যা, সব এক খাঁচায় ঢুকানো হোক। ঢুকছে সব এক জায়গায়।
হুম।
ওরা কি বলা বলি করে শোনো তো, কি কয় তোর ওখানে আজকে যেখানে ঢুকছে এই কয়
ছেড়ে দিতে পারে।
ছেড়ে দিতে কয়?
হুম।
কি বলেন, ছেড়ে দেবো?
না,
না।
হ্যাঁ, আমি সে হুজুর কি বলে?
ছাড়তে মানা করে।
হুজুর এরা সবই খারাপ,
হুম।
এরা জাদুকর জিন সবগুলা।
একজন।
একজন জাদুকর, ওই জাদুকর জিন সহকারে ওই জাদুকর জিনটাকে ওর ভাই জাদুকর,
হুম।
ওর আন্ডারে আরো ছটা জিন থাকতো ওর ভাই সহ নাকি?
হুম।
তাহলে সাতজন ওর ওর ভাই সহ সাতজন ওখান ছিল, আর একটা আসছে এখানে, অর্থাৎ আটজন এখন খাঁচার ভিতরে।
হ।
হুজুর এখন এই আটজনকে আমরা কি করতে পারি? হুজুর এই রুগীটা যাতে সুস্থ হয়, কোরআনের কাছে মানুষ আসছে, সে কোরআনের সম্মানার্থে আমরা কি করলে ভালো হয় সেটি আপনারা বিবেচনা করবেন ইনশাল্লাহ। জাল হাক্কু আজহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা। কোরআনের জয় হবে, হকের জয় হবে, বাতিল ধ্বংস হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস। হুজুর কি করা যায়, এদেরকে মেরে ফেলবেন?
হুম।
হুজুর সবাই চাকুলন, সবাই হুজুররা চাকুল হয়েছে?
হ।
হুজুর সবাই জবাই দিয়ে এলান এগুলোকে, সবগুলোকে। আল্লাহ উত্তম সাহায্য করে, আপনি উত্তম সাহায্য করে ওদের সকল জাদুটনা যত চক্রান্ত সমস্ত সবগুলোকে ধ্বংস করে ওদেরকে ধ্বংস করার তৌফিক দান করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সমস্ত জাদু শক্তিগুলোকে ধ্বংস করে দেন, ওদের আগা থেকে মাথা পর্যন্ত সব কোপায় ভাঁজ করে দেন, সব টুকরো টুকরো রয়ে গেছে ওদের।
একজন আছে।
একজন এখনো জীবিত আছে জাদুকরটা, আর জাদু শক্তিগুলো সবগুলো ধ্বংস করে ওকেও ধ্বংস করা হোক।
হুম।
আল্লাহ উত্তম সাহায্য করি। ফালাম্মাল ককালাম দেখ তো সদর সব জাদু শেষ। আল্লাহ কোরআনের উপর শক্তি নেই। যা যা মৃত্যুর কোলে ঢলে পড়ে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ফালাম আযাবু জাহান্নাম। যা জ্বলে যা, ছাই হয়ে যা, ছাই হয়ে যা। ছাই হয়ে যা। এবার দেখেন মৃত্যুর কোলে পড়ে গেছে। আল্লাহ মৃত্যুর কোলে ওকে ঢালাই দেন, ফালাই দেন। কি অবস্থা হুজুর? মারা গেছে,
মরতেছে।
মরতে আসে। আর হাত পা সব সব কেটে দেওয়া হোক, রগগুলি সব কেটে দেওয়া হোক।
আল্লাহ যদি কোনো জাদুটনা বাকি থাকে আমার বিশ্বাস সব ধ্বংস হয়ে গেছে, ও ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো কিছু বাকি থাকে, কোনো রকমের রাস্তা থাকে, সমস্ত রাস্তাগুলি সব বন্ধ করা হোক। বারাতুম মিনাল্লাহ ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। শেষ, ওদেরকে মৃত্যুর কোলে ঢেলে দেন, মৃত্যুর কোলে ঢেলে দেন। কাফেরদের জন্য, বাতিলদের জন্য সব ধ্বংস, রোগীর জন্য আসান, ইহসান, সুস্থতা, আরোগ্যতা। কি অবস্থা
হয়ে গেছে।
করে গেছে?
হুম।
শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। কোপান হুজুর, কোপাই বাস করে ফেলান, এক এক টুকরো টুকরো করে ফেলান। হুজুর কি অবস্থা? ওরে বাঁচানোর জন্য কেউ আসছে?
না।
কেউ আসতে পারবেও না ইনশাআল্লাহুল আজিজ। কোরআনের উপরে কেউ নেই, কোরআনের উপরে কেউ নেই। ওর কি অবস্থা? মৃত্যু হয়ে গেছে।
হুম।
হুজুর ওকে একেবারে আপনারা এই জ্বালায় ধ্বংস করে একা ছাই বানাই ফেলাইবেন, একেবারে ছাই সম্পূর্ণ ক্লিয়ার না হওয়া পর্যন্ত আপনারা নজর রাখবেন। আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে ওকে আগুন দিয়ে জ্বালাইয়ে ছাই বানাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যা জ্বলে ছাই হয়ে যা। তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদাও, দেখো সব জ্বলে ছাই হয়ে গেছে। ফুদাও, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদাও। এই রুগী ফুদাও, নুরজাহান তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদাও। ফুদেছ? এই নুরজাহান, তোমার নাম কি? হ্যাঁ এই তোমার নাম কি? তোমার নাম কি?
বলছি।
নুরজাহান। তোমার আব্বুর নাম কি? চলো, তোমার আব্বুর নাম কি? কথা বলে না। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আলম।
হ্যাঁ
আলম।
জোরে বলতে হবে। কি নাম?
মোহাম্মদ আলম।
আলামিন। তোমার আম্মুর নাম কি?
মোহাম্মদ তানিয়া।
মোসাম্মদ তানিয়া। তোমার ছোট ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? চলো
মোহাম্মদ তানজিম।
ঠিক আছে সব। ওটা কি অবস্থা যেটা মৃত্যু হয়েছে, ওটা কি মৃত্যু হয়ে গেছে?
হুম, সাই।
ছাই হয়ে গেছে?
হুম।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ উত্তম সাহায্য করে। হ্যাঁ হুজুর, এই রুগীটা এখন পরিপূর্ণ ক্লিয়ার?
হুম।
হুজুর, আর আগে দুইটা যেটা আমরা খাঁচার ভিতরে রেখে মেরে ফেলছি, ওদের কোনো আত্মীয় স্বজন এসে পরবর্তীতে এই রুগীকে হামলা করতে পারে এরকম কোনো মনে হয়?
জি হুজুর।
না।
হুজুর এই জিনগুলা কি একা একা আসছে না কেউ পাঠাইছিল?
পাঠাইছে।
পাঠাইছিল?
হুম।
কোনো কবিরাজ পাঠাইছিল?
হুম।
কবিরাজ কি জিন কবিরাজ না মানুষ কবিরাজ?
মানুষ করে গেছে।
মানুষ কবিরাজ। এই মেয়েটার সংসার ভাঙার জন্য না অন্য কোনো কারণে?
সংসার বানাতে।
সংসার ভাঙার জন্য। এই সংসার ভাঙার কেসগুলো হুজুর অবহরহ চলতেছে। আর আপনাদের এই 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 এলাকার ভিতরে হুজুর একটা এই চক্র আছে, এখানে কুপুরি করে কোন কবিরাজ যেন, এটা প্রায় রুগী কি এই অত্র অঞ্চলের খুব ক্ষতিগ্রস্ত করতেছে। এই কুফুরি যে করতেছে তার কুফুরি তন্ত্র মন্ত্রগুলো সব ধ্বংস করে দেওয়া যায় না হুজুর?
না।
তো হুজুর ওর আন্ডারে কোনো জিন আছে আবদ্ধ বাধা?
হুম।
হ্যাঁ, তো হুজুর সেই জিনগুলোকে ধ্বংস করে ফেললে ও কাজগুলা কিছু দুর্বল হয়ে যায় ও কাজের দিক দিয়ে।
হুম। একটা অংশ হবে।
হ্যাঁ, তো হুজুর ওদেরকে ধ্বংস করে দিলে ভালো হবে, মানুষের জন্য উপকার হবে না যেরকম আছে সেরকম থাকবে?
হুম।
উপকার হবে।
হুম।
তো হুজুর আপনারা সাহস করেন তো আর কবিরাজের যতগুলো জিন আছে সবগুলো কিনে ধ্বংস করার জন্য?
হুম।
জি হুজুর, ঠিক আছে হুজুর, সবাই যান, আল্লাহ উত্তম সাহায্য করে।
ঠিক।
সকল মমিন জিনরা সকলে যান এবং অত অত সকল মমিন জিনদের জন্য একজন মমিন জিন হাজার জিনকে কতল করে আনার তৌফিক দান করেন। বিসমিল্লাহ। সবগুলাকে অ্যাটাক করে নিয়ে আসা হোক। বিসমিল্লাহ আকবার। আল্লাহ মানুষের উপকারের জন্য আল্লাহ আপনার কাছে সাহায্য চেয়ে গেছি। ওই আন্ডার কবিরাজের আন্ডার যতগুলা জিন আছে সবগুলা অপমান অপদস্থ অবস্থায় রোগীর চোখের সামনে হাজির করা হোক। কতগুলো হাজির হয়েছে হুজুরা? কতগুলো ধরে আনছে?
পাঁচজন।
এই পাঁচজন জিন দিয়ে কি হুজুর কবিরাজি করে না আরো আছে?
আরেকটা আছে।
আর একটা আছে, সেটাকে ধরে নিয়ে আসতে হবে। তাহলে যদি মারি তাহলে মারলে সবাই মানুষ, আর নাইলে দুইটা একটা মারিলে বদনাম করে লাভ কি? কি হুজুর সেটা কি বেশি শক্তিশালী?
হুম।
ওর শক্তি কুলাইবে কোরআনের সামনে?
না।
এখন কি আমরা হুজুর এদেরকে মেরে দেবো না ওদেরকে বুঝেই টুঝেই ছেড়ে দিলে হয়?
না, মারতে হবে।
মারতে হবে।
হুম।
তো হুজুর তাহলে মারলে তাহলে ও যে লিডার যে আছে, যে কবিরাজ মানে যে বড় মাথাটা, এই মাথাটা তো ধরে আনা দরকার হলে নাকি?
হ।
তাই মাথাটাকেও ধরে নিয়ে আসেন। আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। আমার সকল মোমেন যদি হাতের মুঠোয় দাঁড়ায় দেন ওকে। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ঢোক এক খাঁচার মধ্যে ঢোক, আল্লাহ উত্তম সাহায্য করে এক খাঁচা ঢুকিয়ে দেন। আসছো
হুম।
কিরে কবিরাজের আন্ডার থাওয়াস কি লেগে তুই?
মানুষের ক্ষতি করা না।
মানুষের ক্ষতি করা তো ভালো কাজ না, মানুষের ক্ষতি করা ভালো কাজ?
হুম।
হ্যাঁ, তবু হিন্দু ধর্মে বা অন্য ধর্মের ভিতরে থাকতে পারে, আমাদের মুসলমান ধর্মের ভিতরে তো নাই ভাই।
হুম।
মানুষকে ক্ষতি করা এটা তো খুব চরম খারাপ কাজ। তোমাদের ধর্মের ভিতরে, তোমাদের ধর্মের ভিতরেও নাই, কোনো ধর্মের ভিতরে নাই কোনো মানুষকে, কোনো মাখলুককে কষ্ট দেওয়া। আছে? আছে?
হুম।
হ্যাঁ, তোমাদের হিন্দু ধর্মের ভিতরে?
হুম। হুম।
হ্যাঁ, তুমি কি বডিতে আসছো?
হ। হুম।
বডিতে?
চোখে আসছে।
চোখে? হ্যাঁ চোখে আসছো, সেইটাই বলো। হুজুর এই আমরা এই কয়টা দিন আসছেন এখন? কয়টা দিন আছে আছে খাতার ভিতরে?
সাতটা।
ষাটটা। হুজুর এদেরকে কি করা যায় হুজুর? এরা তো শুধু মানুষের ক্ষতিই করে, আর মানুষের ক্ষতি করা তো আসলে ভালো কাজ না, এরা তো শয়তান, খারাপ জিন, মানুষের ডিস্টার্ব করে, ঠিক না হুজুর?
হুম।
তো হুজুর এদেরকে কি করা যায়? মেরে ফেলবেন না খাঁচায় বন্দি করে রাখবেন?
না।
হ্যাঁ জি, মেরে ফেলবেন।
পানি। পানি। হুম।
শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। হুজুর সবাই চাকুলন হাতে। আল্লাহ।